হ্যালো বন্ধুগণ, dui Shalik আজকের ধামাকা পর্ব। আখি ঝিলিকের মিলন হলো দেবা গৌরবের সঙ্গে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। বস্তিতে পিয়ারকে গুন্ডা পাঠিয়েছে আখিকে তুলে নিয়ে যাওয়ার জন্য। এইদিকে দেবা বলছে, এই দাগের এদিকে যে আসবি সে চলে যাবি শ্মশানে। তখন সব গুন্ডারা দেবের উপর আক্রমণ করতে শুরু করলো। তখন পল্টু এসে গুন্ডাদের সাথে লড়াই করলো। এক পর্যায়ে গুলি ধরে সবাইকে আটকিয়ে ফেললো। তখন কেউ আর আটকাতে পারলো না। তখন গুন্ডারা দেবকে প্রচুর মারধর করে। যখনই ছুরি দিয়ে আঘাত করতে লাগে তখনই গৌরব এসে দেবকে বাঁচায়। গৌরব তখন দেবকে হাত দিয়ে টেনে দাঁড় করায়। তখন গুন্ডারা আবার মারতে আসে দেবকে। গৌরব তখন গুন্ডাকে বেধড়ক মারধর করে মারধর করে দেবকে নিজের রুমাল দিয়ে মুছে দেয় রক্তগুলো। তখন গুন্ডারা সব এখান থেকে চলে যায়। যখনই দেব পড়ে যেতে লেগেছিল তখনই গৌরব তাকে জড়িয়ে ধরে বুকে নিল। তখন দেবকে প্রাথমিক চিকিৎসা দিয়ে সুস্থ করলো আর গৌরব দেবকে নিজের বুকে জড়িয়ে ধরে রাখলো। এইদিকে ঝিলিক শিবরাত্রিতে আখিকে বাঁচিয়ে আনার জন্য সে নৃত্য করছিল, পুজো করছিল। তখনই আখি সুস্থ হয়ে পুজোর মণ্ডপে আসলো। তখন আখিকে ঝিলিক জড়িয়ে ধরলো আর অনেক কান্না করলো। আখি ঝিলিককে একসঙ্গে পুষ্পা দেখে খুশিতে আত্মহারা হয়ে গেল। তখন তাদের পিছন দিক থেকে দেব গৌরব আসলো। তখন দেবকে আখি দেখে দৌড়ে ছুটে আসলো দেবের কাছে। এইদিকে ঝিলিক গৌরবের দিকে তাকাচ্ছিল। এইদিকে গৌরব ঝিলিকের দিকে তাকিয়ে পুরনো কথা মনে করছিল। ঝিলিক তখন গৌরবকে বলেছিল, আমি যদি আখিকে ফিরিয়ে আনতে না পারি তাহলে আমার এই মুখ কোনোদিন আপনার সামনে আনবো না, কোনোদিন আমার এই মুখ আপনাকে দেখাবো না। দেব আখিকে জড়িয়ে বুকে টেনে নেয়। ঝিলিক তখন গৌরবের কাছে যায়, হাত ধরে ঝিলিক তার বাবা মার কাছে নিয়ে আসে। বলছে, এ হচ্ছে তোমাদের মেয়ের জামাই। তখন বলছে, বাবা আমরা তো গরিব মানুষ, কি করে তোমাকে বলবো, আমাদের বাড়িতে বেড়াতে আসো। তখন ঝিলিক বলে, না মা, গৌরব খুব ভালো ছেলে, খুব মাটির ছেলে, সে আমার সঙ্গে বাসন ধুয়ে দেয়, সে ছোপায় ঘুমায়, মাটিতে ঘুমায়, সে অনেক ভালো, সে মাটির মানুষ। তখন পুষ্পা বলে, তাহলে তো ওকে ছাড়া যাবে না, চলো আমাদের বাড়িতে জামাই বরণ করব। তখন দেব বলে, দুজনে একসঙ্গে গেলে তো বস্তির সকলে দেখে ফেলবে, এটা নিয়ে কানা খসা করবে। তখন ঝিলিক বলছে, অসুবিধা নেই, আমি মুখ ঢাকনা দিয়ে যাব। তখন আখি ঝিলিক মুখ ঢাকনা দিয়ে পুষ্পার ঘরে আসে। তখন পুষ্পা বলে, আখি তুই ঘরে চলে যা। তখন আখি দেবাকে নিয়ে ঘরে চলে যায়। পুষ্পা ঝিলিক গৌরবকে জামাই বরণ করে নিল। তখন পুষ্পা বলছে, ঝিলিক তোরা দুজনে এখানে থাক, আমরা ছবি দেখতে গেলাম। ঝিলিক বলে, এত রাত্রে ছবি দেখবা? তখন পুষ্পা বলে, তোর বাবা দুটো টিকিট কেটে রেখেছে, আমরা এখন গিয়ে ছবি দেখব, তোরা এখানে বিশ্রাম কর। তখন পুষ্পার স্বামী বলে, আমি তো কোনো ছবির টিকিট কাটিনি। পুষ্পা ঝিলিকের বাবাকে বলে, আমরা যদি ঘরে থাকি মেয়ের জামাই কোথায় থাকবে? শিবরাত্রিতে দেবা গৌরব আখি ঝিলিকের মহামিলন। তো বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।